আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি হবে, পুরাতন গাড়ি, ঢাকা মেট্রো ন 14-4401। পুরাতন গাড়ি যাদের লাগবে, হ্যাঁ, এই গাড়িটা বিক্রি হবে। ঠিকানা মিরপুর 14 কচুক্ষেত।
আসলে আমার ফোন দিস বা একটু ফোন থেকে বেশ করলে ফটো বেশ করলে সেটা।
পুরাতন গাড়ি, দাম চাচ্ছি আমরা 1,50,000 টাকা। 1,50,000 টাকা দাম চাচ্ছি। যারা গাড়িটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন, চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে। তারপরে এই গাড়িটা কম বেশি করে তার গাড়িটা দেওয়া হবে। আমাদের চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং যাদের কম দামের গাড়ি লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। চাকা একেবারে ফ্রেশ। পুরাতন গাড়ি হিসাবে গাড়িটা অনেক ভালো। যাদের লাগবে তারা চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন। কম দামের ভিতরে এই গাড়িটা যাদের লাগবে। ঠিকানা মিরপুর 14 কচুক্ষেত। ঠিকানা মিরপুর 14 কচুক্ষেত। যাদের লাগবে গাড়িটা বিক্রি হবে, চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, আজই যোগাযোগ করুন। কম দামের ভিতরে দাম 1,50,000 টাকা, কম বেশি করে হবে। মালিকের নাম্বার দেওয়া থাকবে, কথা বলুন। কথা বলে গাড়িটা আজই সংগ্রহ করতে পারবেন, কম দামে যাদের লাগবে।
স্পেয়ার একটা চাকা দেওয়া আছে। পুরাতন সুন্দর গাড়ি, কম দামের গাড়ি যার লাগবে, যারা এটা দিয়ে বিভিন্ন ছোটোখাটো মালামাল টানবেন তাদের জন্য এই গাড়িটা অনেক দরকার।
গাড়ি আমার না, গাড়িতে চালাইতাম না, আর আমার গাড়িটা আমি সেরকম জীবন প্রয়োজনে রিক্সা চালায় এখন তাও ভালো, এটা একটা ভালো। আর রিক্সাওয়ালারাও খারাপ, আরও খারাপ। রিক্সাওয়ালারা কেন জানো তোমার তোমার এখন তোমার বাজায় অন্য দিক চাইবে, মানে তুমি হ্যাঁ তোমার বাজাইছে এটা হ্যাঁ বুঝতোই না, তো দেখছি এরকম কোনো ভাব ধরে আর হ্যাঁ রিক্সাওয়ালা করে। আর অটো তো বর্তমানে সেদিনকে এক চাচারা মারি আনছি, তুমি রিক্সাদের সামনে বাজায় চাচার এরকম ফেলাইনি ফেলাইছে, চাচার নাক দুমা রক্ত বেড়ায়, চাচার ওইটা খারাপ খারাপ পানিটা উস করছে, আবার অজ্ঞান হয়ে গেছে। রক্ত মুক্ত বাড়ি অটোওয়ালারা রং সাইড এরকম বা থেকে। আর অটো গাড়িটা আমি নিজে না ভেঙেছিলাম, অটো গাড়ি আমার দেখলে মানে কোন দিক কালা ছিল। এটা নাক ভাঙছিলাম তোমার কোন গাছতলা থেকে হিজড়া একটা জায়গা আছে, এখান থেকে।
ভাই হয় নাই, বন্ধ করেন, চলেন, আমার তো বাজার করা লাগবে, বাজার লাগবে।
এনিও রাখলেন না গাড়ি, হেনিও রাখলেন না।
কারণ একটু খারাপ, টাকা দিব আমি, কারণ আমি কারণ ভিডিও।